কি গো, কখন উঠবে? সকাল দশটা বাজে। না, দশটা বলা ঠিক হবে না, বেলা দশটা বাজে।
এত সকাল সকাল ডাকো কেন বলো তো আমায়?
তুমি মনে হয় কথাটা ভালোভাবে শুনতে পাওনি। বেলা দশটা বাজে।
যত সব ঝামেলা, শালা বিয়ে না করলেই ভালো হতো। সবাই ধরে বেঁধে বিয়ে দিয়ে দিয়েছে, আর যত সব আমার মাথায় ঝামেলা এসে জুটেছে। ভালো লাগে না সকাল সকাল এরকম ঝামেলা, দূর ভালো লাগে এরকম জিনিস।
কি গো, দোকান থেকে এই দোকান সদাগুলো?
আমি এখন কোনো কথা শুনতে চাই।
চুপচাপ দোকানে গিয়ে এই দোকান সদাগুলো নিয়ে আসো। জানে না তো আমি কোন বংশের মেয়ে, মেরে গুটি বেঁকিয়ে দেবো। যত সব।
বিয়ে না করলেই ভালো হতো। শালা শান্তিতে ব্রাশটুকুও ভালোভাবে করতে দেয় না, সব সময় কাজ আর কাজ। আমি ওর বর না, আমি কাজের লোক। ভালো লাগে না সব সময়, যাই দোকানেই যাই। সবই ঠিক আছে, কিন্তু এই আলুগুলো একা বেঁকা কেন?
ইরি, আলু তো এরকমই হয়।
না না, আমি এরকম আলু নিয়ে যাব না। আমার বউ কোন বংশের মেয়ে জানো? তেড়ে খিস্তি দেবে, তার উপরে সকাল সকাল আমার ঘটি বেঁকিয়ে দেবার হুমকি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, নিতে হবে না।
হুম,
ওই যেই দোকান সদাগুলো নিলি তার টাকা দেবে কে?
আমি কি করে জানবো কে দেবে?
কে দেবে মানে? তুই দোকান সদা নিলি, তুই দিবি টাকা।
আমার কাছে তো টাকা নেই।
তাহলে ব্যাগটা এদিকে দে, আগে টাকা নিয়ে আয়, তারপরে ব্যাগ পাবি।
শালাকে ফাঁকা পেলে এত মার মারবো, মেরে গম ভেঙে দেবো।
কই গো, তোমাকে দোকান করতে পাঠালাম, তা তোমার হাতে ব্যাগ কই? দেখতে পাচ্ছি না তো।
দোকানদার ব্যাগ নিয়ে নিয়েছে,
ব্যাগ নিয়ে নিয়েছে কেন?
আমার কাছে টাকা ছিল না বলে।
সত্যি তোমার ঘরে একদম বুদ্ধি নেই। টিভির ওখানে টাকা আছে, গিয়ে দোকান সদাগুলো নিয়ে আসো।
সব ঝামেলা, বিয়ে না করলেই ভালো হতো।
টাকা দাও।
কিসের টাকা?
আমি তোমায় যত টাকা দিয়েছি তার থেকে দশ টাকা বেঁচে যাওয়ার কথা, দশ টাকা দাও।
এক প্যাকেট বিড়ি কিনে নিয়েছি।
একে কোনো কাজকর্ম করো না, তার মধ্যে ঘরে টাকা পয়সার অভাব, তুমি এক প্যাকেট বিড়ি কিনেছো?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
সালা বিয়ে না করলেই ভালো হতো। যাকগে, দুর্ঘটনা তো ঘটেই গেছে, আর ভেবে লাভ নেই। একটা বিড়ি জ্বালায়। ওহো মামনি, এই রে বিড়ির পোঁদা জ্বালিয়ে ফেলেছি, দেড় টাকা লস হয়ে গেল যে আমার। যাকগে, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি, যা হবে পরে দেখা যাবে। ইরে শালা, রাত হয়ে গেছে রে। জোরদার ঘুমিয়েছি রে। ও একটা বিড়ি জ্বালাই। এত ঘুমিয়েছি, ঘুমে ঘুমে ক্লান্ত হয়ে গেছি। অনেকক্ষণ ধরে ঘরে আসিনি, বউ মারবে এবার। ও বাবা, কেউ বাঁচাও!
সকাল থেকে তুমি কোথায় ছিলে? তোমার বাড়ি ফিরতে এত দেরি হলো কেন?
তুমি কাঁদছো কেন?
তুমি এতক্ষণ বাড়ি আসোনি বলে ভয় পেয়ে গেছিলাম,
কিন্তু কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
তাহলে বউ আমার কথা কত চিন্তা করে, কত ভালোবাসে, কিন্তু বিয়ে না করলেই ভালো হতো। ঠিক আছে, ঘরে চলো।
কিছু খাইনি অনেকক্ষণ ধরে, কিছু খেতে দাও।